এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
গভীর জঙ্গলে প্রাচীন প্রথা মেনে মহাকাল পুজো, উপস্থিত স্বয়ং পঞ্চায়েত প্রধান। রবিবার গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন লাটাগুড়ি চালসা জঙ্গলের পথে মাঝখানে অবস্থিত মহাকাল ধামে জমজমাট ভিড়। আশেপাশের গ্রামবাসীদের বিশ্বাস, মহাকাল বাবাকে পুজো দিলে শান্তি থাকবে জঙ্গলের হস্তিকুল। এদিনের এই বিশেষ পুজোতে অংশ নেন লাটাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা রায় বর্মন সহ গ্রামবাসীরা। এ প্রসঙ্গে কৃষ্ণা রায় বর্মন জানান, ছোটবেলা থেকে এই পুজোয় আসা যাওয়া, আজ আমাদের নবীন এবং প্রবীণ প্রজন্মের সঙ্গে এসে পুজো দিলাম এবং প্রসাদ বিতরণ করা হলো। অপরদিকে পুজোর উদ্যোক্তা লাটাগুড়িবাসী রবীন্দ্রনাথ রায় বলেন, আজ আমরা এই মহাকাল বাবার পুজো দিলাম, যেটি বছরের পর বছর ধরে করে এসেছেন আমাদের বাড়ির সদস্যরা। যদিও বন বিভাগ থেকে নিষেধাজ্ঞা রয়েছে এই স্থানে ভিড় করার, তবু আমরা পুরনো রীতিনীতি মেনেই পুজো দিয়ে প্রসাদ বিতরণ করার শেষে জায়গাটি পরিষ্কার করে ওই এলাকায় ছেড়ে বেরিয়ে যাব। জঙ্গলের ভেতরে থাকা এই মহাকাল ধামের পুজোর পুরোহিত উপেন অধিকারী বলেন, দীর্ঘ 40 বছর অধিক সময় ধরে এই পুজো হয়ে আসছে। আজ এবারের পুজো সম্পূর্ণ হলো।
এটা
এখানে যে মহাকাল থান আছে।
আচ্ছা।
জঙ্গলে।
আচ্ছা।
মহাকাল পূজা, এটা তো আমরা ছোট থেকে দেখে আসি, ছোট থেকে পূজা হয়। আমরা আবার আসি প্রতি বছর, পয়লা বৈশাখে আসি, এমনি দিনেও সবসময় পূজা হয়।
আচ্ছা, আজকে কি পুজো দিলেন, কাকে পুজো দিলেন?
এই যে মহাকাল বাবা।
মহাকাল বাবাকে। এটা কত বছর ধরে আপনার মনে হয় এটা?
তো আমার জন্মের আগে থেকে, অনেক বছর থেকে, আমি তো সেই ছোট থেকে দেখি। যে পর্যটকরা যেগুলো ঘুরতে আসে সেগুলোও পুজো টুজা করে, আমরাও আসি, অনেক জায়গার থেকে আসি।
এই হয়।
শিবরাত্রিতে হয়, পয়লা বৈশাখে হয়, এমনি দিনেও হয়।
আচ্ছা।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।